আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মনীষ শাহিন আজ চলে যাচ্ছি মিরপুর মডেল থানার দুই নম্বরে সুন্দর একটা পাখির খামারে, যেখানে রয়েছে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর ময়না পাখির বাচ্চা এবং টিয়া পাখি। যারা যারা এখনো ভাইয়ার কাছ থেকে পাখি পান নাই ফোন দিয়ে, তারা আজকের ভিডিও থেকে অবশ্যই পাখিগুলো কালেক্ট করতে পারেন। আর দর্শক, আজকের ভিডিওতে ভাইয়ের সাথে কথা হয়েছে সবচেয়ে কম দামে ময়নার বাচ্চাগুলো বিক্রি করে দিবে। তো দর্শক, আজকের ময়নার বাচ্চার দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম আদিত্য ভাই।
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, অনেকদিন পর।
ভাই জি ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর দর্শকদের জন্য আজকে মন ভালো করার কিছু পাখি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ভাই।
যারাই পর্যন্ত নিতে পারেন তাদের জন্য নিয়ে আসছেন আজকে?
জি, অনেকেই কিন্তু কল করছে ভাই আমাকে, বুঝছেন? আমার আসল কথা কি, পাখি না থাকলে তো আর দিতে পারি না, বুঝছেন না?
জি অবশ্যই, সেটা তো ঠিক আছে।
তো অনেকেই না করে দিছিলাম এর আগের ভিডিওতে যে ভাই পাখি এখন আমার কাছে নাই, আসলে আবার দেওয়া হবে। তো আবার কালেকশন করেছি আল্লাহর রহমতে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এগুলো কিন্তু অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি, মানে পায়ের কালার এবং কানের লতি দেখলে বোঝা যায়, ঠিক আছে? আর সাইজটা দেখেন মাশাআল্লাহ বিশাল।
বয়স কেমন ভাই এগুলার?
এগুলোর বয়স হচ্ছে দেড় মাস দুই মাস।
দেড় মাস দুই মাস।
জি
হ্যান্ড ফিট করাইতে হয়?
জি, এখন হ্যান্ড ফিডিং লাগে, হ্যান্ড ফিডিং ছাড়াও বাচ্চা আছে আমার কাছে।
এগুলো কয় বেলা করে করান হ্যান্ড ফিট?
এগুলো তিন বেলা হ্যান্ড ফিডিং করাচ্ছি ভাই।
আর কতদিন করাতে হবে?
এটাকে আর বেশি দিন না, বিশ দিন কি পনেরো দিন, পনেরো দিন হাইয়েস্ট, পনেরো দিন পর নিজে নিজে খাবার খাবে
দর্শক, যারা এতদিন ধরে আমাকে নক দিতেছেন ময়নার বাচ্চার জন্য, তারা অবশ্যই দ্রুত আদিত্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আদিত্য ভাই আবারও নিয়ে আসছে আপনাদের ভালোবাসার পাখিগুলা। যারা পান নাই তারা অবশ্যই এবার সংগ্রহ করতে পারেন আদিত্য ভাইয়ের কাছে। আদিত্য ভাই, ছোট্ট করে বলে দেন দর্শকরা যাতে নিতে পারে পাখিগুলা।
ভাই। আজকের ভিডিওতে ভাই ময়নার বাচ্চা আপনারা জানেন যে সিজন শেষ, আর কিন্তু পাবে না, ঠিক আছে?
জি, সিজন শেষ,
আর ময়নার বাচ্চা পাবে না, ময়নার বাচ্চা আর পাওয়া যাবে না। তো আমার কাছে চার পিস বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে, ছোট বাচ্চা আর বড় বাচ্চা দুই পিস অ্যাভেলেবেল রয়েছে। তো এই চার পিস থেকে যেই ট্রেনের অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, সিজন শেষ হয়ে পাঁচ হাজার পাঁচশো জন
অনলি পাঁচ হাজার পাঁচশো। পাঁচশো পাঁচ হাজার রাখা যায় না বরাবর ভাই?
ভাই। পাঁচ হাজার তো রাখা যায় না, আপনার চ্যানেল থেকে আসলে দুশো টাকা তিনশো টাকা ডিসকাউন্ট যান, পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার দুশো হলে নিতে পারবে।
পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো হলে নিতে পারবে দর্শক এই পাখিগুলা।
জি জি জি, এখান থেকে যেটাই নেক পাঁচ হাজার দুশো ফিক্স প্রাইস, সারা বাংলাদেশ ডেলিভারি ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি। দর্শকদের কি চমক দিবেন নাকি?
চমক মানে মনির ভাই, এই যে এই পাখিটা দেখাই, এই যে এটা কিন্তু যাবে চাপাই নবাবগঞ্জ।
চাপাই নবাবগঞ্জ সাথে কেনা গিফট করতেছেন নি বক্সটা?
জি, এই পাখিটা, হ্যাঁ, পাখির সাথে বক্স ফ্রি।
পাখির সাথে বক্স ফ্রি দিয়ে দিচ্ছেন এটা?
ঢাকার বাইরে যারা পাখি নিবে তাদের সাথে বক্স ফ্রি।
এই এরকম সুন্দর একটা বক্স পাবে?
জি জি, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। আর পাখির ফুল টাকাটা কিন্তু পেমেন্ট করতে হয়।
জি
পাখির ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমরা এইভাবে কিন্তু পাঠিয়ে দেবো। এটা কিন্তু চাপাই যাবে, এটা এখনো প্যাকেটিং হয় নাই, এটা সাইড দিয়ে দুইটা টাই হবে, আমি বেঁধে দিব যেন না খোলা যায় আর কি।
জি, না খোলা যায় আর কি।
তো এইভাবেই কিন্তু বক্সটা আপনাদের হাতে চলে যাবে ঢাকার বাইরে যারা অর্ডার করবে।
দর্শক দেখেন, আদিত্য ভাই ডেলিভারি সিস্টেমটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এরকম সুন্দর ডেলিভারি আর কাউকে আমি দিতে দেখিনি এরকম সুন্দর প্রসেস করে
এই বক্সটার দাম কিন্তু একশো তিরিশ টাকা, এটা কিন্তু আমি দর্শকদের জন্য ফ্রি দিচ্ছি।
ফ্রি দিয়ে দিচ্ছেন একদম।
জি, একদম ফ্রি।
আদিত্য ভাই, গলায় মালা আছে দিয়ে পাখিটার, কি করবেন নিয়ে দর্শক?
জি ভাই, ভাই এটা এটা ব্রিডিং এর জন্য ভাই।
ব্রিডিং এর জন্য।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট ছেলে পাখি, গলায় মালা আছে দেখেন, অনেক সুন্দর একটা মালা হয়েছে।
ছেলে পাখি,
আর এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং করবে।
বয়স কেমন ভাই এটার?
এটা বয়স দুই বছর প্লাস।
ছোট্ট করে বলেন যাতে দর্শকরা নিতে পারে।
এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। আপনার চ্যানেল থেকে আসলে একদম পঁচিশশো টাকা। আপনি জানেন যে পঁচিশশো টাকাতে একটা ফিমেল পাওয়া যায়, তো নটটার দাম এমনিতেও বেশি, অন্য জায়গা থেকে পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগবে একটা নট নিতে হলে।
জি,
তা আমার কাছে অনলি পঁচিশশো টাকা ভাইয়া, এটা আপনার চ্যানেলের জন্য।
অর্থাৎ যাদের ফিমেল আছে তারাই মেলটা নিতে পারে, একদম হান্ড্রেড পার্সেন্ট জোড়া নিয়ে নিবে।
হ্যাঁ, মেলটা নিয়ে জোড়া দিতে পারবে। জি, হান্ড্রেড পার্সেন্ট জোড়া নেবে।
এটার বয়স কেমন?
এটাও সেম বয়সের সেম পাখি, এটাও ব্রিডিং এর জন্য ভাই। দুইটা নর একজন পালছে ছোট বাচ্চা থেকে, তো এখন বড় হওয়ার পর তো এরকম হয়েছে আর কি।
এখন বিক্রি করে দিবে তাই তো?
জি, বিক্রি করে দিচ্ছে, আমার কাছে বিক্রি করছে, আমি আবার বিক্রি করতেছি।
মাশাআল্লাহ সুন্দর, বিশাল বড় সাইজ গুলা, বিগ সাইজের পাখিগুলা। এটা কি ইন্ডিয়ান রিং নেকটা ভাই?
জি, এটা ইন্ডিয়ান রিংনেট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ইন্ডিয়ান রিং নেকটা হান্ড্রেড পার্সেন্ট দর্শক, আর হান্ড্রেড পার্সেন্ট একবারে পেয়ার নিয়ে নিবে।
জি,
এটাও ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিতে পারে ভাই।
এটা এটাও ভাইয়া সেম প্রাইস পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি ভাইয়া, আর এটা এটা থেকে কম হবে না ভাইয়া।
আর একটু কমানো যায় না ভাই? দুশো টাকা, দুশো টাকা কম রাখেন। অস্থির পাখি চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট দেন দুশো টাকা,
আমি কিন্তু এমনিতেই চার হাজার টাকার পাখি পঁচিশশো টাকা দিচ্ছি, আবার যদি ডিসকাউন্ট চান আচ্ছা যান দিচ্ছি তেইশশো টাকা।
তেইশশো টাকা।
জি
সুন্দর দুটা ময়না পাখি আছে এখানে, বয়স কেমন এগুলার?
ভাই, এগুলা বয়স তিন মাস।
এগুলা কি কথা বলে ভাই?
এগুলা কথা শিখা শিখাইতে হবে। এগুলো হচ্ছে নিজে নিজে খাইতে পারে বাচ্চা, মানে ও পুরোপুরি নিজে নিজে সেলফ ফিড হয়ে গেছে।
নিজে নিজে খাইতে পারে?
তো অনেকে কিন্তু হ্যান্ড ফিডিং করাইতে চায় না, যে ভাই আমার বাসায় রাখবো, আমি নিজে নিজে খাওয়াইতে পারবো না, নিজে নিজে খাবারের বাচ্চাগুলো আমার দেখান।
ফুল সেলফি।
তো তাদের উদ্দেশ্যে এই দুটা পাখি, এই দুটা পাখি একবার হান্ড্রেড পার্সেন্ট নিজে নিজে খাবে। আপনার কোনো ধরনের কোনো ইয়া করতে হবে না যে খাবার গুলায় দিতে হবে বা আপনি মুখে তুলে দিতে হবে, এরকম না,
ভাই এগুলা কি কথা শিখাইতে পারবে হান্ড্রেড পার্সেন্ট? মিয়া ময়না
হান্ড্রেড পার্সেন্ট। এখন ময়না
কথা বলার ট্রাই করতেছে ভাই।
হ্যাঁ ট্রাই করতেছে, এটি হান্ড্রেড পার্সেন্ট কথা শিখবে, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলাকে খাবার দেন কি?
এগুলারে খাওয়াচ্ছে এখন ময়নার ছাতু ভাত, এগুলো সব সবকিছুই খায় মাশাআল্লাহ দিলে।
সবকিছুই খায়, মানে সবকিছুই খাওয়ানো যাবে।
জি জি, বডি ফিটনেসটা দেন মাশাআল্লাহ দিলে কত চমৎকার।
মাশাআল্লাহ অনেক চমৎকার বডি ফিটনেস সাইজ। দর্শক
যে সাইজ এক হাতে এক হাত করে ভাই, এত বিগ সাইজের পাখি। এগুলো হচ্ছে চট্টগ্রাম ময়না পাখি, অরিজিনাল চট্টগ্রাম ময়না পাখি। এগুলো কিন্তু সাইজ অনেক বড় হয়। তো এরা বাচ্চা এখনো দেন তিন মাসের বাচ্চা কত বড় সাইজ,
ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিয়ে শখটা পূরণ করতে পারে।
পার পিস ছয় হাজার টাকা করে ভাই।
পার পিস ছয় হাজার, একটু বেশি হয়ে যায় না ভাইয়া?
জি বেশি, আপনি তো সবকিছুতেই বেশি ভাই। আচ্ছা যান, একদম সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না এই এই বাচ্চাগুলো।
একদম।
জি একদম।
ভাই কি লাভ বাজার বিক্রি করেন নাকি?
জি ভাই, লাভ বার্ড এখানে জোড়া আছে।
কোন মিউজিশিয়ান এগুলা?
এগুলো হচ্ছে ব্লু,
বলো, বয়স কেমন এগুলার?
এগুলো ব্লু অপার লাইন। তো এগুলো বয়স এখানে ওই যে এই সাইডের দুইটা হচ্ছে মেল ফিমেল, এই ডান পা ইয়া বাম পাশের গুলো, আর ওইগুলো এইগুলারই বাচ্চা।
ও এগুলো ওগুলার বাচ্চা।
জি জি, বাচ্চা চারটা বাচ্চা।
বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ, বাচ্চার বয়স ভাই দুই মাসের কাছাকাছি হয়ে গেছে।
দুই মাসের কাছাকাছি।
আমি ধরে দেখাবো, বাচ্চাগুলো টেম আছে।
টেম করানো যাবে বাচ্চাগুলোকে? টেম আছে।
জি,
আচ্ছা, মাস্টার পেয়ারটা কত চাচ্ছেন?
মাস্টার পেয়ারটার দাম চাচ্ছে আট হাজার টাকা। হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করবে।
আট হাজার।
এটা যদি এক যদি কেউ বলতে পারে যে রেজাল্ট করছে না বা আমি দেওয়ার পর যদি রেজাল্ট না করে, তাহলে তার পঞ্চাশ হাজার টাকা দিব। আমার প্রমাণ সহ দিতে পারলে যে রেজাল্ট করেনি, এটা রেজাল্ট করা পাখি।
রেজাল্ট না করলে আপনি চেঞ্জ করে দিবেন,
আমি চেঞ্জ না ভাই, ডাইরেক্ট জরিমানা দিব ভাই।
ডাইরেক্ট জরিমানা দিবেন।
হ্যাঁ,
আর বাচ্চা দুটা
বাচ্চা দুটা বাচ্চা দুটাই মানে ফুল সেট আপটা আট হাজার টাকা বলছে।
মানে ফুল সেট বাচ্চা সহকারে।
জি জি,
আর কেউ যদি শুধু বাচ্চা নিতে চায় চার হাজার টাকা।
বাচ্চা নিলে চার হাজার টাকা ভাই।
আর ব্লু মার্কস।
এটা কিন্তু ব্লু মার্কস। জি,
আর যদি আর মাস্টার পেয়ে নেয় শুধু
আর মাস্টার প্যাডটা নিলে ছয় হাজার টাকা।
ছয় হাজার, আর বাচ্চা নিলে চার হাজার, আর এক তিন হাজার, আর একসাথে দিলে জোড়া নিলে চার ওটা নিলে আট হাজার টাকা, সাত হাজার টাকা ফিক্স।
জি, বাচ্চা নিলে তিন হাজার টাকা ফিক্সড। জি জি, সাত হাজার টাকা ফিক্সড যান। জি
আদিত্য ভাই, এতক্ষণ ধরে যে আপনার সুন্দর সুন্দর পাখিগুলো দেখালেন, এগুলো দর্শক পছন্দ হলে কিভাবে সংগ্রহ করবো আপনার থেকে?
ভাই, ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকাটাই পেমেন্ট করে দিতে হবে। আর ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে দেখেন টাকাটা পেমেন্ট করার পর পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফুল টাকাটা পেমেন্ট করে দেওয়ার পর এরকম কিন্তু একটা বক্স আপনার কাছে চলে যাবে।
জি,
আমরা বাসের মাধ্যমে পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দেবো, সুপারভাইজারের নাম্বারটা আপনাকে দিয়ে দেবো, বাসের ছবি দিয়ে দেবো, এবং কি আপনার সাথে সুপারভাইজারের কথা বলাই দিব। তো ওনার সাথে কথা বলে আপনি কিন্তু পাখিটা আপনার গন্তব্য যেই জায়গা থেকে আপনি রিসিভ করার কথা ওই জায়গা থেকে রিসিভ করে নেবেন। ঠিক আছে, এমন একটা বক্স যাবে আপনাদের কাছে। এই ফোন নাম্বার হচ্ছে zero one six triple two double four seven two eight.
ফোন নম্বর।
তো তারপরে এরকম এরকম এই যে এভাবে করে পাখি চলে যাবে ইনশাল্লাহ আপনার কাছে। এটা এখনো প্যাকেটিং করি নাই, এটা এইমাত্র নিয়ে বেরোবো আর কি।
অস্থির পাখি চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই, অস্থির পাখির চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যেখান থেকে পাখি কিনেন ট্রাস্টের জায়গা থেকে পাখি কিনবেন। আমাদের মতো ট্রাস্টের জায়গা থেকে পাখি কিনবেন, কখনো ঠকবেন না ইনশাল্লাহ, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। ঠিক আছে। আর আমার যদি কেউ বলতে পারে যে আদিত্য ভাই থেকে পাখি নিয়ে টাকা দিয়ে পাখি পাই নাই বা কোনো প্রতারণামূলক কোনো প্রমাণ দিতে পারে, তাহলে পঞ্চাশ হাজার টাকা আপনার চ্যানেল থেকে আমি বললাম মনির ভাই আপনার হাত থেকে আপনি দিয়ে দিবেন। ঠিক আছে, আমি আপনাকে দিব পঞ্চাশ হাজার টাকা, আপনি ওনাকে আপনার হাত থেকে ওনাকে দিবেন।
ঠিক আছে আদিত্য ভাই, এতক্ষণ ধরে আপনাকে আপনার সুন্দর সুন্দর পাখিগুলো আমার দর্শকদের দেখানোর জন্য এবং দর্শকদের জন্য ভালোবাসা পাখিগুলো নিয়ে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।